আরজি করে ধর্ষণ এবং খুন এই ঘটনা সংক্রান্ত একটি শর্ট ফিল্মকে কেন্দ্র করে দু চারটি কথা আমরা ইতিমধ্যেই আমাদের বক্তব্য জানিয়ে দিয়েছি। দেখুন, যেহেতু বিষয়টি তদন্তাধীন এবং অত্যন্ত সেন্সিটিভ, ফলে এই বিষয়ে কোনো শর্ট ফিল্ম ফিল্ম বা এই ধরনের কিছু দল অনুমোদন করছে না এবং সেটি জানিয়ে দলের কেউ যদি জড়িত থাকেন, দলের তৃণমূল ছাত্র পরিষদ ছাত্র শাখাকে বলা হয়েছিল যথাযথ ব্যবস্থা নিতে, তারা সেরকম ব্যবস্থা নিয়েছে। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, এর সঙ্গে শিল্পী স্বাধীনতার কোনো সম্পর্ক নেই। যেটা গুলিয়ে দেয়া হচ্ছে যে এটা সরকারের পক্ষের দিকে গেছে না এটা সরকারের বিপক্ষের দিকে গেছে, এটা পক্ষে বিপক্ষের বিষয় নয়। সরকারও এখানে ন্যায় বিচার চায়, তৃণমূল কংগ্রেসও ন্যায় বিচার চায়। যে তথ্যচিত্রটি সেটি কোন দিকের পক্ষে কোন দিকের বিপক্ষে দেখলে বোঝা যেত পক্ষে না বিপক্ষে, না, এটা সে বিষয় নয়। এটা ওই বিষয়টা নিয়েই আমরা চাইছি না যে ছিটকে ছিটকে ফুটেজ সামনে এসেছে, যে একটি মেয়ে পড়ে আছে তার গলায় রক্তের দাগ বা এরকম সব যেসব ফুটেজ সামনে এসছে, দল মনে করছে এই বিষয়টি অত্যন্ত মর্মান্তিক, গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর, পক্ষে বিপক্ষের বিষয় নয়। এইটার উপর দাঁড়িয়ে এই আরজিকর এবং এই ধর্ষণ হত্যার উপর দাঁড়িয়ে এখন কোনো কাজ নয়। এইটা হচ্ছে মূল ব্যাপার। অর্থাৎ কেউ যদি বলেন দেখলে মনে হতো, না দেখলে আরে ওই ফুটেজগুলো এসছে বলেই তো দেখে দলের মনে হয়েছে। ফলে অত্যন্ত বাড়াবাড়ি রকম বিকৃতি করে কেউ কেউ প্রচার করছেন এবং কয়েকজন এটা নিয়ে তাদের সেই প্রচারটাকে বাড়াচ্ছেন। আমরা আবার বলছি, এটা পক্ষে বিপক্ষের বিষয় নয়, এটা হচ্ছে ওই বিষয়টা, ওই বিষয়টা সংক্রান্ত আরজিকর নাম দিয়ে, তিলোত্তমার নাম দিয়ে যে ফুটেজগুলো সামনে এসছে সেটা দায়িত্বশীল কাজ নয় বলে দল মনে করেছে। সেটা কেউ যদি দলের পক্ষেও বলে তাহলেও দল বলছে না না না, এবং এর সঙ্গে শিল্পী স্বাধীনতার কোথাও কোনো সম্পর্ক নেই। দলের সঙ্গে জড়িত যারা বিভিন্ন কাজ করেন, লেখেন, ফিল্ম করেন ইত্যাদি ইত্যাদি, কেউ আরজি করেন নাম দিয়ে এই ধরনের একটা দৃশ্য দেখিয়ে তারা কেউ করেনি। এই জায়গাটায় দল আপত্তি করেছে। যারা করেছেন বয়স কম, আগামী দিনে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কোন জায়গাটাকে দল এটা পক্ষে বিপক্ষে বিপক্ষে যেতে পারে নাকি পক্ষে বলেছে নাকি তিলোত্তমাদের গল্প বলে দল আপত্তি করেছে। এই ব্যাখ্যাগুলো মিথ্যা, এই ব্যাখ্যাগুলো ভুল। এই বিষয়টা নিয়ে যে দৃশ্য দেখানো হয়েছে তদন্তাধীন বিষয়, সেটা করা যায় না বলে দল ওই জায়গায় বলেছে, এটা অনুমোদন করেনি এবং ব্যবস্থা নিয়েছে। দয়া করে বিষয়টাকে পক্ষে বিপক্ষের দিকে ঘোরাবেন না।
একটি বহুল প্রচারিত চ্যানেল, সেখানে অনেক বক্তা পক্ষ বিপক্ষ পক্ষ বিপক্ষ করছেন। পক্ষ বিপক্ষ নয়, তৃণমূল কংগ্রেস দায়িত্বশীল ভূমিকার পরিচয় দিয়েছে, পক্ষ বিপক্ষ নয়। ইস্যুটা তদন্তাধীন, যে পরিস্থিতি সেখানে। আর এটা নিয়ে যদি আরো বিকৃত প্রচার কেউ চেষ্টা করেন সময় মতো, তারপর দেখা যাবে।